হ্যালো হ্যালো বন্ধুরা, এটা ছিল আমার দাদার বৌভাতের ব্লগ। আর এই দেখো বৌভাতের লুক, লুকটা কেমন লাগছে বলো তো? এটা আমি নিজেই করেছি, তো অবশ্যই কমেন্টে আমাকে জানিও কেমন লাগছিল আমাকে। তো চলো সরাসরি চলে গেলাম স্টার্টারের দিকে। প্রথমেই ঢুকে আমি সেজেগুজে এসে স্টার্টারের দিকে চলে গেছিলাম। আর স্টার্টারে ছিল রেশমি কাবাব, পনির পকোড়া, চা, কোল্ড ড্রিঙ্কস, এছাড়া ফুচকা ছিল। ফুচকাটা ক্যাপচার করতেই ভুলে গেছি। আর তারপরে একটু ফটো সেশন চলছিল, তারপরে তো নানা আত্মীয় স্বজন এসেছিলো, সবার সাথে কথাবার্তা চলছিল। কিন্তু সব স্কিপ করে আমি একদম লাস্টে তোমাদের মেনুর দিকে নিয়ে চলে এসেছি ভিডিওতে। আর কি বলতো, এইটা পুরো একদম আমরা লাস্টেই খেয়েছিলাম, তখন বাজে রাত একটা। তো আমি ভেবেছিলাম হয়তো আমাদের জন্য কিছু বেঁচেই থাকবে না, কিন্তু তাও যা ছিল সত্যিই ভালো ছিল। আর সব কিছুই আমাদের গরম গরমই দেওয়া হয়েছিল একদম লাস্টে, আমরা যেহেতু বাড়ির লোকেরা সবাই বসেছিলাম। তো চলো, সাদা প্লেট, প্লেটের ওপরেই চলে এসেছিলো মেনু কার্ড, মেনু কার্ডটা তোমরা দেখে নিয়েছো। আর তারপরেই আমার পাতে পড়ে গেছিলো এই যে গরম গরম রাধা বল্লভীর সঙ্গে চানা মশলা, সত্যি খুব দারুণ খেতে ছিল। তারপরে চলে এসেছিলো ফিশ বাটার ফ্রাই, এটা তো অসাধারণ খেতে ছিল। আমি পাতে দুটো নিয়েছিলাম, এছাড়াও সন্ধ্যাবেলা এক আগেই সাটিয়ে দিয়েছিলাম দুটো। আর তারপরেই চলে এসেছিলো গরম গরম সাদা পিস পোলাও, সঙ্গে ছিল দই কাতলা, এগুলো খুব ভালো ছিল খেতে। দই কাতলাটাও সত্যি অসাধারণ খেতে হয়েছিলো। আর তারপরে তো বাঙালির শ্রেষ্ঠ খাবার চলে এসেছিলো মটন। মটনটা দেখো পুরো ঝুরো ঝুরো নরম, আর নারলের পিস উফ অসাধারণ মানে ছিল। আর যেহেতু স্টার্টার দিয়ে পুরো পেট ভরে গেছিলো, তাই আর সেরকমভাবে আমি খেতেও পারিনি, আর যেইটুক খেয়েছি সেটুকুই ভিডিও করেছি। তারপরে তো ছিল লাস্ট পাতে চাটনি, পাঁপড়, আর এই যে বেক রসগোল্লা আর সন্দেশ। আর বেক রসগোল্লাটা সত্যি অসাধারণ খেতে ছিল, তাই আমি আবারও একবার নিয়েছিলাম, যতই পেটে ঢুকছিল না তাও একটা নিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো বোন একবারে মুখে ঢোকাছিল বলে আমি ভিডিও করছিলাম বলে বেচারি লজ্জা পেয়েছে। আর লাস্ট পাতে ছিল পান।